ম্যাজিক না শিখলে তো তোরা ম্যাজিক কোথায় থেকে শিখবো? বড় মানে বড় চাচা আঙ্কেলের কাছ থেকে এলে ম্যাজিক শেখা লাগবি তো, নাহলে শিখাবো কোথায় তোরা?
না।
ধর আর দেখ ম্যাজিক শেখ। হ্যাঁ। তো হ্যালো গাইস, এখন ভাইস্তে মোহনক সুন্দর একটা ম্যাজিক শিখাবো। ভিডিও হচ্ছে। আচ্ছা, তো ম্যাজিকটা দেখেন, এই যে একটা খাতা নিলাম মোহনের, এখন ওকে একটা ম্যাজিক দেখে দেখাবো। দেখেন মোহন না, তোর নাম ইংলিশতে এমতে মোহন, আমার সব ভিডিও।
হুম।
আন্দার আছে না এ করে এটি এটি এমন খালি এমন খালি আন্দার
আহা,
এমন খালি
সুন্দর একটা তোকে ম্যাজিক দেখে দিচ্ছি,
আন্দার আছে।
অসাধারণ।
তুমি কি লিবে লাও? হ্যাঁ হ্যাঁ, আইলে বিস্কুট লিবে? লে লে, হ্যাঁ লাও নিমো। এলে তো কমলা বিস্কুট, এলে 5 টাকা লাভ আপনি নেন তো, দুধ ফিরে দেন তো।
আমাকে শরীর সব চেনে,
কমলা তো চিনে এরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো দেন 10 টাকা দিচ্ছি।
হাতত স্মার্টফোন আছে নে, স্মার্টফোন আছে,
ওই কি লেগেছে?
শৈলবলেরা সব জানে।
ওই ওই টাকা নেন। চলো চলো চলো, তুমি এটা লাই ডাল খালি।
আগে তোমার এক ডানা বানাচ্ছি, এক ডানা, হাফ ডানা। দাঁড়াও,
2 ঘন্টা হলো।
ম্যাজিক আমরা অনেক ব্রেন করে শিখছি, বুঝছো?
কি লেগেছে ওটা? বিলকুল 3 ঘন্টা আছে পারে।
শোন,
তো গাইস, এই যে আমার ভাস্তে মোহনের নাম এমতে এম লিখে দিলাম। অবশ্যই কেমন হলো লাইক কমেন্ট শেয়ার জানাবেন।